চেয়ারটার দাম কত নেবেন?
এই একটা সোফা দেখেন, সিঙ্গেল সিটার।
আরামদায়ক একটি সোফা।
এটা দেখেন, এটা হলো গ্লাসের পার্ট, এটা ইন্ডিভিজুয়াল ভাবে আপনারা নিতে পারবেন।
এটা কি গেমিং চেয়ার?
হ্যাঁ, এটা গেমিং চেয়ার হিসেবে ইউজ করতে পারবে, এর জন্য অফিসিয়াল চেয়ার হিসেবে।
আর তার সাথে এটা কি ভাই?
এটা এটার সাথে অ্যাডজাস্ট, একসাথে দুটো পাচ্ছে।
ও আচ্ছা, মানে বসে আবার পা রেখে ঘুম দিতে পারবে এরকম কিছু?
হ্যাঁ, জি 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 জি, গেমিং চেয়ার।
বাহ চমৎকার ভাই। এই গেমিং চেয়ারটার দাম কত নেবেন?
এটা আছে sixty four thousand four hundred eighty nine.
Sixty four thousand four hundred.
জি জি, এটা ডিসকাউন্ট আপনি ফিফটিন পার্সেন্ট পর্যন্ত পাবেন।
ভাই ডিসকাউন্ট কত? ফিফটিন পার্সেন্ট পর্যন্ত পাবো।
জি,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে নাভানা ফার্নিচারে উনত্রিশতম বাণিজ্য মেলা, আর আমাদের সাথে আছে ইমরান ভাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নাভানা ফার্নিচারে কি কি নতুন কালেকশন নিয়ে আসছে।
এই একটা সোফা দেখেন, সিঙ্গেল সিটার। অনেকে বেডরুমের জন্য সিঙ্গেল সিটার সোফা চাচ্ছেন, তাদের জন্য এটা তৈরি করা।
আচ্ছা
এটাও একদম নিউ কালেকশন আসছে আমাদের এবছরে, এখানে নিউ আসছে।
জি,
এটা বিশেষ করে বিশেষত হলো যে মাঝখানে যে সোফার জিনিসটা হলো পুরোটা ফাঁকা, একদম ফাঁকা, না ভেঙে যাবে না।
একদম ফাঁকা। আচ্ছা ভাই, এটা বসলে ভেঙে যাবে না তো ভাই? ভাই আপনি একটু বসে দেখান, আমার আসলে বিশ্বাস হচ্ছে না যে আপনি বসলে ভাঙবে না।
হ্যাঁ শিওর। এটা যত এটা এটা আপনি পাঁচশো কেজি ওয়েট পর্যন্ত বসলেও ভেঙে যাবে না, পাঁচশো কেজি ওয়েট নিতে পারবেন।
পাঁচশো কেজি পর্যন্ত। ভাই এটা কি দিয়ে তৈরি?
এটা হলো যে আপনি এমএস এর তৈরি, শীট মেটাল দিয়ে তৈরি।
এমএস এর তৈরি,
এটা হলো যে বিভিন্ন উন্নত যে জাহাজগুলোতে যে ম্যাটেরিয়ালসটা ইউজ করা হয় ওই ধরনের ম্যাটেরিয়াল দ্বারা তৈরি।
ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। আচ্ছা এটার দাম কত নির্ধারণ করছেন ভাই?
এটার প্রাইস আছে বিয়াল্লিশ হাজার নয়শো উনানব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো উনানব্বই।
জি
ভাই পাশে দেখতেছি একটা চাকচিক্য একদম কালারিং একটা সোফা, টু টু ওয়ান, সাথে হচ্ছে tea table.
হ্যাঁ, এটা এটা
ভাই এটা কি ইন্ডিভিজুয়ালি বিক্রি হবে নাকি সেট বিক্রি হবে?
এটা ইন্ডিভিজুয়াল ভাবে আপনারা নিতে পারবেন।
আমাদেরকে একটু দাম বলবেন।
এটা এই সোফাটার প্রাইস হলো খুবই রিজনেবল এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড কাঠে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
জি,
এটাও গুণে ধরার ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি আছে, Life time warranty আছে।
life time warranty.
এটার সেন্টার টেবিল সাদা প্রাইস পড়বে sixty seven thousand one hundred fifty five টাকা। আর টেবিলটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার দুশো সাতাত্তর টাকা।
টেবিলটার দাম কত পড়বে?
এটার উপরে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর আমাদের একটা নতুন সোফা আছে দেখেন।
আচ্ছা এখানে দেখতেছি একদম ইউনিক ভাই, মানে দেখেই মনে হচ্ছে খুবই গর্জিয়াস এবং খুবই আরামদায়ক একটি সোফা।
জি জি জি, ফরেন ডিজাইন। জি
জি, দুই হাজার পঁচিশের ইউনিক মডেল।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি উনত্রিশতম বাণিজ্য মেলায়, আমরা নাভানা ফার্নিচারে আছি। আমাদের সাথে আছে ইমরান ভাই। ইমরান ভাই, কেউ যদি চায় যে ভাই আমি এই মডেলই নিব, কিন্তু আমি ফেব্রিক্সটা চেঞ্জ করে নিব, সেই ক্ষেত্রে ফেব্রিক্সটা কি চেঞ্জ করা সম্ভব?
পরিমাণে নিতে পারবেন। হ্যাঁ, ফেব্রিক্সের আমাদের অনেকগুলো স্যাম্পল আছে, আমরা এখানে অনেকগুলো স্যাম্পল রেখেছি। তার পছন্দ মতো ফেব্রিক্স পছন্দ করলে এক্সট্রা কোনো চার্জ আপনার পে করতে হবে না, জাস্ট হ্যাঁ কালার কালার অপশন আছে, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
দিতে হবে না, এবং পছন্দ মতো কালার আমি নিতে পারবো। আচ্ছা, কত ধরনের ফেব্রিক্স আপনি দিতে পারবেন আর কত রকমের কালার দিতে পারবেন আপনি?
আমাদের এখানে প্রায় বিশ থেকে তিরিশ ধরনের ফেব্রিক্স আছে, তিরিশটা কালার আছে। এই তিরিশটা কালারের মধ্যে তারা যেটা পছন্দ করতে পারবে তারা সেটা দিয়ে নিতে পারবে।
আচ্ছা, এই সোফার দাম কত ধরবেন ভাই?
ফাইভ সিটের দাম পড়বে এক লাখ ষোলো হাজার সাতষট্টি টাকা পড়বে। আর সেন্টার টেবিলটা পড়বে আপনার বিশ হাজার চারশো টাকা।
আর table? আচ্ছা, আহ চোখের সামনে দেখতেছি একটা showcase ভাই,
showcase, ওয়াল শোকেস। এটা আমরা কানাডিয়ান ওক উডটা ইউজ করেছি, এক্সট্রাকচারটা মেহগনি কাঠের।
কানাডিয়ান উড। আচ্ছা, এটা কি কানাডায় তৈরি হয়েছে নাকি বাংলাদেশে তৈরি হয়েছে?
হ্যাঁ, এটা কানাডা থেকে সরাসরি র মেটেরিয়ালটা বাংলাদেশে আসে পারচেস হয়, এরপর বাংলাদেশে এটা হ্যাঁ জি, এটা দেখেন, এটা হলো গ্লাসের পার্ট।
বাংলাদেশে। আচ্ছা
আপনি এখানে উপরে লাইটিং সিস্টেম করা আছে যাতে শোপিস গুলো দেখতে সুন্দর লাগে। পিছনে লুকিং গ্লাস আছে, তার পিছনে আবার আমাদের গর্জনের ই কাঠ আছে এবং এখানে আপনার একটা পাল্লা সিস্টেম আছে, তিনটা ড্রয়ার আছে, বড় বড় তিনটা ড্রয়ার।
আচ্ছা, একটা লক করা, তিনটা তিনটা ড্রয়ার, একটা লক সিস্টেম করা আছে, আর দুইটা পাল্লা, এই সাইডে একটা পাল্লা, ওই সাইডে একটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা ড্রয়ার পাচ্ছে, দুইটা পাল্লা, আর এ পাশে একটা পাল্লা আছে, এখানেও লাইটিং সিস্টেম করা আছে।
আচ্ছা, ওইখানে একটা পাল্লা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে লাইটিং সিস্টেম করা আছে।
হ্যাঁ, এখানেও একটা আপনার পাল্লা সিস্টেম আছে, হিউজ স্পেস আছে, কম স্পেসের মধ্যে একটা চার ফিট জায়গার মধ্যে ভিতরে যেভাবে হ্যাঁ পুরোটাই আপনার কাঠের তৈরি।
আচ্ছা, পুরোটাই কাঠের তৈরি, পুরোটাই কাঠের তৈরি। ভাই আহ দাম কত রাখবেন এটা?
এটা প্রাইস আছে তেষট্টি হাজার আটশো চুয়াল্লিশ টাকা।
আচ্ছা, আর কমিশন ten percent discount পাবো।
এটা ten percent discount পাবে। জি।